আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি bbq recipe। শীত এলে বারবিকিউ করব, তাই সারা বছর ওয়েট করি কখন শীত আসবে। ফাইনালি কিন্তু শীতটা চলে আসছে আর আমিও ফাইনালি বারবিকিউ করে ফেলেছি। আর ট্রাস্ট মি, যে চিকেন বারবিকিউটা করেছি সেটা কিন্তু খেতে খুবই অস্থির ছিল। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই জুসি ছিল। আজকে আমি আপনাদের সাথে টিপস অ্যান্ড ট্রিক্স সহ এই easy and tasty barbecue recipe share করব। তো চলুন দেখে নেওয়া যাক bbq recipe তৈরি করার জন্য আমি এখানে কি কি ইনগ্রেডিয়েন্টস নিয়েছি। এখানে আমি 14 পিস চিকেন নিয়েছি। চিকেনগুলি ভিনেগার আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। চিনি, সরিষার তেল, লবণ, বারবিকিউ মশলা, সয়া সস, বারবিকিউ সস, টক দই আর দুইটা লেবু এখানে স্লাইস করে নিয়েছি। চিকেনগুলির মধ্যে প্রথমে আমি 2 কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপর এখানে 3 টেবিল চামচ চিনি, পরিমাণ মতো লবণ আর বারবিকিউ প্যাকেট মশলাটার পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। এরপর সাথে হাফ কাপের মতো সয়া সস আর দুইটা লেবু এখানে চিপে রস করে দিয়ে দিচ্ছি। এরপর আমি 2 কাপ টক দই এখানে অ্যাড করে দিচ্ছি। সাথে বারবিকিউ সস পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। বারবিকিউ সসটা না দিলেও হবে, কিন্তু এটা দিলে টেস্ট আরও ভালো হয়। এখন আমি 1.5 চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে এগুলি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এগুলি ভালোভাবে মিক্সড করে আমি 2 থেকে 3 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এরপর সন্ধ্যার পরে আমরা সবাই ছাদে চলে এলাম বারবিকিউ পার্টি করার জন্য। ছাদে সবাই এসে আড্ডা দেওয়ার জন্য প্রথমে আমরা চাদরটা বিছিয়ে নিচ্ছি। এরপর সুপার কুশনগুলি দিয়ে দিচ্ছি, কারণ ছাদে অনেক ঠান্ডা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট ছেলে বারবিকিউ পার্টিতে কতটা এনজয় করছে। আর গান শুনলেই আমার ছোট ছেলে নাচানাচি শুরু হয়ে যায়। এবার চিকেনটাকে বারবিকিউ করার পালা। তবে আজকে আমি বারবিকিউটা করব বারবিকিউ গ্রিল মেশিনের সাহায্যে।
আর সেই জন্য প্রথমে এখানে আমি কয়লা জ্বালিয়ে নিচ্ছি। এই তো কয়লাগুলি জ্বালিয়ে নেওয়া হয়েছে। গ্রিল মেশিনটার উপর তেল মিশিয়ে নিয়েছি যাতে চিকেনগুলো লেগে না যায়। কয়লাটা যখন ভালোভাবে জ্বলে যাবে তখন এখানে আমি চিকেন দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন চিকেনটা দেওয়ার পরে কয়লার হিটটা যেন লো হিটে থাকে, না হলে চিকেনের উপরের লেয়ারটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু প্রপারলি কুক হবে না। আর অল্প সময় পর পর চিকেনটাকে উল্টিয়ে দিতে হবে যাতে চিকেনগুলি লেগে না যায়। কিছুক্ষণ পর পর বাটার লাগিয়ে দিতে হবে যাতে করে চিকেনটা ড্রাই হয়ে না যায়। আপনারা চাইলে বাটারের পরিবর্তে সরিষার তেলও ইউজ করতে পারবেন যদি আপনাদের ঘরে বাটার না থাকে। চিকেন বারবিকিউ করতে আমার 25 থেকে 30 মিনিট লেগেছে। অ্যাকচুয়ালি চিকেনের সাইজের উপর ডিপেন্ড করে সময়টা আপনাদের কম বেশি লাগতে পারে। সো চিকেনটা বারবিকিউ করা ডান। সো গাইস, এই বারবিকিউ চিকেন রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন আর আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।